হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? এবং Nije Chakor Nije Monib নাটক নিয়ে আসলাম। ৮ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, কখন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। এবং নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন এবং আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার এই ভিডিওটি, ছোট ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। এবং একটি রিভিউ ভিডিও বানাতে কয়েক ঘন্টা সময় লাগে, একটি লাইক একটি কমেন্ট করতে সময় লাগে না। একটি কমেন্ট করে একটি লাইক করে আমাকে নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমাকে উৎসাহ করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বেল আইকনটি অন করে দিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। কে কোন জেলা থেকে ভিডিও দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Nije Chakor Nije Monib এবং কী হতে কী চলেছে আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে পারবেন। কয় নম্বর পর্বটি কখন আপলোড করা হবে আমার এই ভিডিওতে জানতে পারবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমাকে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাকে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কী রকম ভয়েসটা যাচ্ছে, ৫ নম্বর পর্বটি আপলোড করা হয়েছে এবং খুঁজে পাচ্ছেন না, যারা যারা খুঁজে পাচ্ছেন না তারা ইগল ইসলামিক চ্যানেলে দেওয়া আছে, সেখানে দেখতে পারবেন। এবং নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কে কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে আছি এবং আমাকে উৎসাহ করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন প্লিজ।